আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আশা করি মহান আল্লাহ পাকের দয়া সবাই ভালোই আছেন। কোরবানির ঈদের দিন হাস, মুরগি, কবুতর ইত্যাদি জবাই করা যাবে কি না, এ মাসালার জবাব দুই ক্ষেত্র বিশেষ দুই রকম হয়ে যায়। প্রথমত, আমাদের সমাজে প্রচলিত আছে যে যে সকল ব্যক্তিরা গরু বা ছাগল ইত্যাদি কোরবানি দিতে সক্ষম নয়, তারা কমপক্ষে একটি মুরগি বা হাঁস কোরবানি দিবে, এতে করে সে কোরবানির সোয়াব পাবে। এক্ষেত্রে জবাব হচ্ছে যে এই ধারণাটি নিতান্ত একটি ভুল ধারণা। শরীয়তে কোরবানির জন্য যেসব পশু নির্ধারিত আছে শুধু সেগুলো দ্বারাই কোরবানি দেওয়া যাবে, অন্য কিছু দিয়ে কোরবানির সাদৃশ্য অবলম্বন করা হলে কোরবানির সোয়াব হবে, এই ধারণা নিতান্তই ভিত্তিহীন একটি ধারণা। এ ধরনের বিশ্বাস ও প্রচলন পরিহারযোগ্য। সুতরাং কোরবানির দিন হাঁস, মুরগি ইত্যাদি কোরবানির সোয়াব পাওয়ার নিয়তে জবাই করা আমাদের জন্য উচিত নয়। যদি আমাদের মধ্যে কারো মনে এ ধরনের বিশ্বাস থেকে থাকে তাহলে তা আমরা পরিহার করার চেষ্টা করব। দ্বিতীয়ত, আমরা অনেকেই মনে করে থাকি কোরবানির ঈদের দিন হাঁস, মুরগি ইত্যাদি জবাই করা জায়েজ নেই। এ বিষয়টিও আমাদের সমাজে প্রচলিত ভুল ধারণার মধ্যে অন্যতম একটি। কেননা ঈদের দিন হাঁস, মুরগি ইত্যাদি কেউ যদি গোস্ত খাওয়ার উদ্দেশ্যে জবাই করে তাহলে তা তার জন্য বৈধ হবে। এক্ষেত্রে শরীয়তের পক্ষ থেকে কোনো প্রকার নিষেধাজ্ঞা নেই। মোট কথা হচ্ছে, কোরবানির ঈদের দিন কোরবানির সোয়াব পাওয়ার উদ্দেশ্যে হাঁস, মুরগি ইত্যাদি কোরবানি দেওয়া যাবে না, কিন্তু গোস্ত খাওয়ার উদ্দেশ্যে কোরবানি ঈদের দিনও হাঁস, মুরগি ইত্যাদি জবাই করার ক্ষেত্রে কোনো প্রকার বাধা নিষেধ নেই। আশা করি বিষয়টি আমাদের সকলের কাছে সুস্পষ্ট হয়েছে। আপনাদের কি মতামত তাও আমাদেরকে জানাবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতু।